আলাইকুম। আর প্রথম ট্রাইব্রেকার শট নাজমুল, চমৎকার গোল। প্রেস ক্লাব হাজীগঞ্জ, নাজমুল প্রথম ট্রাইব্রেকার শুটটি গোল। তো প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন কালীবাজার স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ডাবল মোটরসাইকেল কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের পঞ্চম খেলাটি সরাসরি লড়াই করছেন সেই প্রেস ক্লাব হাজীগঞ্জ, এমনকি রয়েছেন বরুড়া বর্ণমালা ফুটবল টিম। গোল শূন্য ড্র থাকার কারণে সরাসরি ট্রাইব্রেকার। প্রথম শুটটি করেছেন নাজমুল, হাজীগঞ্জের প্রথম ট্রাইব্রেকার শুটটি গোল, এমনকি দ্বিতীয় শুট দেখা যাক বর্ণমালার শিপন, শিপন চমৎকার, এমন মিস, মিস, মিস করে দিলেন শিপন। মাথায় হাত, মাথায় হাত, যেটা নিজেও কল্পনা করতে পারেনি যে এত সুন্দর দক্ষভাবে মেরেছেন, কিন্তু মিস হবে সে নিজেও কল্পনা করতে পারেনি।
ওই শাকিল। এবার সিজান কিক নেবেন।
সিজান, সেই হাজীগঞ্জ
পিছিয়ে রয়েছে।
প্রেস ক্লাব হাজীগঞ্জ সিজান। দেখা যাক দ্বিতীয় শুট এবং গোল, সিজান, চমৎকার গোল।
এগিয়ে রয়েছে।
দেখা যাক শুভ, দ্বিতীয় শুট, দলের হয়ে দ্বিতীয় শুট শুভ, শুভ।
শুভ প্রস্তুতি নিচ্ছেন, দারুণ কাম নিয়েছেন শুভ।
এবং ফিরিয়ে দিলেন, ফিরিয়ে দিলেন শুভ, শুভর শটটা কিন্তু ফিরিয়ে দিলেন। বরুড়া বর্ণমালা ফুটবল টিমের দুটি শুট, দুটি শুটে মিস।
হাজি একটা দারুণ নেম, সিদ্ধান্ত করবেন আহাদ।
আহাদ, 6 নম্বর জার্সি ধারিত প্রেস ক্লাব হাজীগঞ্জ। আহাদ।
আল্লাহু আহাদ। উনি হচ্ছেন আহাদ। চমৎকার, দেখা যাক কি করতে পারে এই আহাদ ডিফেন্স।
তৃতীয় শুটটি দেখা যাক কি করে তৃতীয় শুট। গোলরক্ষক ফিরিয়ে দিতে পারলে কিন্তু তিনি কিছুটা ও, ফিরিয়ে দিয়েছেন, ফিরিয়ে দিয়েছেন, চমৎকারভাবে ফিরিয়ে দিয়েছেন।
লম্বা করে
তিনি এক গোলের ব্যবধানে কিন্তু নিয়ে এসলেন। দেখা যাক, বর্ণমালা ফুটবল টিমের গোল করতে হবে, না হলে কিন্তু তার জন্য বিপদ ঘটবে। শাকিল, বর্ণমালা ফুটবল টিমের। দেখা যাক তৃতীয় শুট।
রয়েছে এখনো পর্যন্ত হাজীগঞ্জ।
বরুড়া বর্ণমালা ফুটবল টিম।
দেখা যাক।
এবং গোল, গোল, গোল! চমৎকারভাবে দারুণ একটি গোল করে নিলেন।
জোর করলে হবে না, টেকনিক নিতে হবে।
দেখা যাক ফ্রেন্ডস ক্লাব হাজীগঞ্জের
বর্ণমালা ফুটবল টিম ম্যাচে জিততে হবে গোলরক্ষক শাওনকে।
21 নম্বর জার্সি ধারিত তৃতীয় শুটটি করার জন্য আজকের প্রধান রেফারি দায়িত্ব পালন করছেন সাইফুল ইসলাম।
পশ্চিম উত্তর কর্নার তো আবার বাইরে গেছ কি?
দেখা যাক, চমৎকার জায়গায় এবং গোল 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 গোল! গোলরক্ষক চমৎকারভাবে ঝাঁপিয়েছিলেন। চতুর্থ শুটটি করার জন্য চলে আসলেন সিয়াম, বর্ণমালা ফুটবল একাডেমির খোরা সিয়াম নাকি সিয়াম, দেখা যাক কি করে। এবং সিয়াম, সিয়াম পারলেন না, মিস করে দিলেন, মিস করে দিলেন।
আইয়ুব আলী আরিফ মোস্তফা, আপনারা উপরে চলে আসেন।
এবং সরাসরি দ্বিতীয় রাউন্ডে চলে গেলেন সেই press club Hajiganj, press club Hajiganj দ্বিতীয় রাউন্ডে চলে গেলেন।
এ নাজমুল, উপরে আসো। জার্সি নাম্বার 10, সেরা খেলোয়াড় নাজমুল হাসান।